Hello guys, welcome back to my channel Prabir S D ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। এটা আমার ফার্স্ট ব্লগ। ফার্স্ট ব্লগে আপনাদেরকে আমি দেখাতে চাই যে ঝাড়গ্রাম জেলার হাতি কংসাবতীর যে নদী আছে, নদীটা মানে পারাপারের যে রুট, ওই রুটটা।
এই রুট দিয়ে হাতিগুলো হাতিগুলো কংসাবতী নদীকে যায়, যাওয়ার পর মোটামুটি নদী পারাপার করে। আর এই যে পেছন দিকটা যেটা আমি দাঁড়িয়ে আছি দেখতে পাচ্ছ, এই দিকটা হচ্ছে যে টিয়াকাটি, হদহদি, রামরামার জঙ্গল, যেটা ঝাড়গ্রাম জেলায়। এই দিক থেকে হাতিগুলো আসে যে কংসাবতী নদীতে মিশে। তো কংসাবতী নদীতে গিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে নদীটা দিয়ে হাতিগুলো পারাপার করে, আপনারা দেখুন।
তো এটাই হচ্ছে সেই নদী, যে নদী দিয়ে ঝাড়গ্রাম রেঞ্জের হাতি পশ্চিম মেদিনীপুরে প্রবেশ করে, পশ্চিম মেদিনীপুর গুড়গুড়িপালের জঙ্গলে প্রবেশ করে। গুড়গুড়িপাল, চাঁদড়া, ধেড়ুয়ার দিকেও যায়। এ হচ্ছে সেই নদী। আর তো বন্ধুরা, তোমরা নদীটা দেখতেই পেলে যে এই নদী দিয়ে ঝাড়গ্রাম রেঞ্জের হাতি পশ্চিম মেদিনীপুরে প্রবেশ করে। প্রবেশ করার পর এর দিক থেকে গিয়ে সেই পাশে উঠে, তো সেটাই দেখাচ্ছি। তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে যে এই নদীটা দিয়ে চাঁদড়া রেঞ্জের হাতি মানিকপাড়ার দিকেও যায়, এবার মানিকপাড়ার রেঞ্জের হাতি ঝাড়গ্রাম থেকে এদিকেও আসে। আর এটা এদিকটা হচ্ছে মেদিনীপুরের মধ্যে পড়ে। আর এই ওই নদীর যে ঘাট দেখা যাচ্ছে, ওই ঘাটের সেই পাশটা ঝাড়গ্রামের মধ্যে পড়ে। তো এটা আমার ফার্স্ট ব্লগ,
তাই আর বেশি কিছু বলছি না, ক্যামেরার ফুটেজ হয়তো সেরকম ভালো হচ্ছে না, কিন্তু তাও মোটামুটি ফার্স্ট ব্লগ করলাম। আর এদিকে প্রচুর আলু চাষ হয়। এই আমি যেদিকটা দাঁড়িয়ে আছি তার পিছন দিকে প্রচুর আলু চাষ হয়।
হাতির latest update blog video information সবই এই চ্যানেলে দেখা যাবে। আর বেশি কিছু বলছি না, ভিডিওটা এখানে এন্ড করব। এটা আমার ফার্স্ট ব্লগ। যারা ফেসবুক থেকে দেখছো, ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করো, আর ইউটিউব চ্যানেল ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবে। তো ঠিক আছে, চলো আর বেশি ভিডিওটা বাড়াচ্ছি না। আর হাতি আর হাতির ভিডিও অলরেডি এই চ্যানেলে দেওয়া আছে। এই নদীর কীভাবে নদীকে কীভাবে হাতিকে নদী মানে নদীর জলে টেকিয়ে রেখেছিল তার ভিডিও দেওয়া আছে, সেটা আপনারা এই চ্যানেলে দেখতে পারেন।